আমি মঙ্গলা মায়ের ভিডিও ছাড়ি দুটো পয়সার জন্য, দুটো সংসারে চালাবার জন্য আমি ইনকাম করি। আমার বাবা মা আমাকে কোনো শিক্ষা দেয়নি, আমি অশিক্ষিত একজন মহিলা। আমার বাবা মা নারীর সাথে কীভাবে ব্যবহার করতে হবে সেটা শেখায়নি। আমি কৃষ্ণকালী মায়ের মন্দির মন্দিরের প্রচার করি বলে আমার পেট চলে, আমার ঘরে হাঁড়ি চড়ে, আমার বাচ্চা দুমুঠো খেতে পায়, আমার বর দুমুঠো খেতে পায়। সবটা শেয়ার করবো আপনাদের সাথে। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি Jhilik. আজকে আমার কৃষ্ণকালী মায়ের চ্যানেলে আপনাদেরকে দেখাবো এক বহুরূপী এক মানুষের কথা বলবো। বহুরূপী, সে নানা রকম রূপ ধরে মাঝে মাঝে, বুঝেছেন, নানা রকম রূপ। সে মনুষ্য রূপে এক নাগিন, কালনাগিন। তো যাই হোক, আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। আশা করছি আমার অনুরোধ সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মঙ্গলা মায়ের মুখ দিয়ে রক্ত উঠবে এবং রক্ত পড়ছে বা রক্ত পড়ে মারা যাবে, এই যে এই প্রচার, এই যে কথা, এটা করে আমি অনেক বড় অপরাধ করেছি, অনেক অপভুল করে ফেলেছি, যার জন্য আজ আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিন আজকে, মানে আমি যে ভিডিওটা করছি আজকে সোমবার, আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিন ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ কালকে আমি এই ধরনের ভিডিও পেয়েছি। আমার বাবা মারা গেছেন প্রায় অনেকগুলো বছর হয়ে গেল, আজ আমার বাবার মৃত্যুবার্ষিকী, আর আজকেই আমাকে এই ধরনের কথাগুলো বলতে হচ্ছে। আমি চাই না যে কোনো রকম কোনো মেয়েকে যেন কোনোদিন এই অপমানটা সহ্য করতে না হয়, তাও আবার কোনো চুড়েলের কাছ থেকে বা কোনো রকম ভণ্ড সেবিকার কাছ থেকে। ওই মহিলা আমার কাছে অনেক প্রশ্ন চাইছে। প্রথমে তোকে বলি, না না আমার বাবা মার শিক্ষা আছে, তুমি করেই বলছি, তোকে এটা বেরোবে, তোকে এটা ঠিক বেরোবে, কারণ তোদের মানে তোমাদের মতো এরম অভদ্র মানুষদের সাথে আমার ওঠা বসা নেই তো, ফট করে অভদ্র মানুষগুলো সামনে চলে এলে না তুইটা বেরিয়ে যায়। আমার বাবা মা কতটা শিক্ষা দিয়েছে সেটা আমার প্রত্যেকটা ভিডিওতে পাবি বা পাবে। কি করবো বল, আমি মানুষকে সম্মান দিই, কিন্তু তোর মতো মানুষকে সম্মান দিতে একটু রাজি নই আমি। তুই আমায় নিয়ে যত ভিডিও বানাবি ওই লেভেলের ভিডিও আমি তোকে নিয়ে তৈরি করব, কথা দিচ্ছি। এই ভণ্ড সেবিকা বলেছে কৃষ্ণ কৃষ্ণকালী মাকে নাকি মঙ্গলা মা নাকি স্বার্থের জন্য প্রচার করছে। ঠিক আছে, প্রচার মা এমনি হয়ে যাচ্ছে লোকের মুখে মুখে, বুঝেছো শ্যামা? শোনো, লোকের মুখে মুখে প্রচার হচ্ছে মা, সেই জায়গাটায় আনতে হয়, সেই জায়গাটায় আনতে হয়, ঠিক আছে? এই যে আজকে আমাকে নিয়ে যে ভিডিওগুলো তৈরি করলে, কি ভাবলে তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, ফলো ফলো হবে, প্রচুর ভিউ হবে? সো আমি একটা কথাই বলবো, কিচ্ছু হবে না। কৃষ্ণকালী মা না একদিন সব ছিনিয়ে নেবে, কৃষ্ণকালী মা একদিন সব ছিনিয়ে নেবে। আরেকটা কথা বলি, আমাকে বলছো কি যে আমার সাথে মুখ সামলে কথা বলবে, আমি তোকে বলছি তুই আমার সঙ্গে মুখ সামলে কথা বল, ঠিক আছে? আমার সঙ্গে মুখ সামলে কথা বলো শ্যামা, মুখ সামলে কথা বলো। তুমি আমার থেকে বয়সে বড় হতে পারো, বড় সম্মান বড়রাই রাখতে যখন পারে না তখন সম্মানটা নিজেরাই হারায়। মঙ্গলা মাকে প্রত্যেকটা জিনিসে ভেঙাচ্ছ, আবার বলছো আমরা ভিডিও করলেই দোষ, আমরা টাকা খাচ্ছি, আমরা ঘুষখোর, মঙ্গলা মার কাছে গিয়ে ভিডিও করছি বলে আমাদের সংসার চলছে। শোনো, এই ইউটিউব চ্যানেল খোলার পর না এখনো ফার্স্ট পেমেন্টটাও আমি পাইনি।
ফার্স্ট পেমেন্টটাও আসেনি। আর আমার এই সংসারটা না আমার হাজব্যান্ড চালায়, আমি চালাই না। তাই আমার বাচ্চার পেট চললো কি, আমার পেট চললো কি, আমার গ্যাসে হাঁড়ি চাপলো কি, এগুলো নিয়ে দ্বিতীয়বার কথা বলতে এসো না। নিজেরও সংসার আছে, নিজেরও পরিবার আছে, কাউকে ছোট করার আগে একটু ভেবে কথা বলো। আর আমি যতবার দেখব তুমি আমায় নিয়ে ভিডিও বানাচ্ছ, সেই লেভেলের ভিডিও আমিই করব। তুমি কতদিন আমায় নিয়ে ভিডিও করতে পারো আমিও দেখব। আর আমি আর তুমি যেই ডিস্টেন্সে বসে কথা বলছি না, মাত্র কয়েক মিনিটের ডিফারেন্স। শ্যামা, আমি আবারও বলছি, তুমি আমার কন্টেন্ট না, ঠিক আছে? তুমি আমার কন্টেন্ট না। তুমি কে হে হরিদাস পাল? তোমায় নিয়ে আমি কন্টেন্ট বানাতে যাব? চল ফট, তোকে নিয়ে আমি কন্টেন্ট কেন বানাতে যাব? তুই কেমন হরিদাস পাল? আমাকে নিয়ে ভিডিও বানিয়েছিলি মনে আছে? আমি কিভাবে লাইভ করি, কিভাবে চুল নাড়াই, কিভাবে আমি মায়ের ডায়েরিতে নাম লিখে নিয়ে যাই, সব কিছু ফলো করে আমায় বানিয়েছিলি লাইভে, বুঝেছিস? তারপরে তো মঙ্গলা মাকে নিয়ে পড়েই আছিস। যখন মঙ্গলা মাকে নিয়ে কেউ কিছু বলে তখন আমরা যেরকম তোকে ছেড়ে দিই না, সেরকম অন্য কেউ যদি তোকে নিয়ে বলে, তোর চালা চামুন্ডারাও কিন্তু আমাদের লাইভে এসে অনেক নোংরা কমেন্ট করে, ঠিক তোর তোর মতন নোংরামি করে, জানিস? আর একটা কথা শোন, আমি একবারও বলিনি প্রমাণ তুই দে, তোকে বলছি তুই আমায় প্রমাণ দে। আমি কখন বলেছি যে মঙ্গলা মা মুখ থেকে রক্ত উঠে মারা যাবে, এটা নাকি তুমি বলেছো শ্যামা? এ কথা আমি বলিনি, এ কথাটা আমি বলিনি। তারপরেও কেন মিথ্যে কথা বলা হলো? কেন? কিসের জন্য? কিসের জন্য? আমি বলেছি কি? আমি বলেছি শ্যামার লাইভে এই কথাটা বলা হয়েছে, শ্যামা বলেছিল, সেটাও আমি প্রমাণ দিয়েছি। সে পৃথিবী যাই হয়ে যাক, আমি আবারও বলবো, তুমি সারাক্ষণ মঙ্গলা মাকে অভিশাপ দাও। এমনকি তুমি নিজেই স্বীকার করেছো একটা ওই লাইভের মধ্যেই, তুমি সকালবেলা বলেছো যে মঙ্গলা মার শরীর খারাপ হবে, মঙ্গলা মার মুখ দিয়ে রক্ত উঠবে, হ্যাঁ, সে প্রমাণটাও আমি দিয়ে দিয়েছি। আর এটা নিয়ে প্রশ্ন তুমি করার আমায় কেউ নাও, মঙ্গলা মা করলে নয় আমি মেনে নিতাম, মা বলেই তোমাকে আমি ধরি না, তোমার কথার উত্তর দিতে আমি বাধ্য নই, ঠিক আছে? আর তো আরো অনেক কিছু বলেছো, দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, আরো অনেক কিছু শোনানোর বাকি আছে আমার, দাঁড়াও। আরও বলেছো শিক্ষা দীক্ষা নিয়ে তো কথা বলেইছো, আর আমার নাকি পেট ওইভাবেই চলে, মঙ্গলা মায়ের নামে এটা ওটা ভালো ভালো কথা বলেই নাকি চলে। আমি এখনও অবধি কোনো পেমেন্ট পাইনি। আর হ্যাঁ, আমি ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি একবার, তাও এক বছর হয়ে গেল। আর এখনও অবধি কোথাও থেকে আমি পেমেন্ট পাইনি। পেলে আমি সবার আগে আমার ভিউজ আর আমার ফ্রেন্ড শ্যামা বলেছে মঙ্গলা মা নাকি স্বাস্থ্য বানাচ্ছে, আর ও নাকি সব শিবশ্যামা মায়ের মানে সেবা যত্ন করে ওর নাকি রূপ যৌবন শরীরের যত্ন সব ছেড়ে দিয়েছে, শুধু এখন মায়ের সেবায় লাগিয়ে দিয়েছে। আচ্ছা আমি একটা কথা বলি, যে ক্যামেরার সামনে এসে how how করে খেতে পারে, চোদ্দবার দেখাতে পারে, সে নাকি ভীষণ ঠাকুরের সেবায় ব্যস্ত।
এদিকে মঙ্গলা মা সকাল থেকে সন্ধে অবধি যে যুদ্ধটা করে, চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি তুমি ওটা করতে পারবে না, কারণ তোমার ওটা অকাতেই নেই, অকাতেই নেই, ওটা অকাতের বাইরে, ঠিক আছে? আর আবারও বলছি, মঙ্গলা মাকে নিয়ে আমাকে নিয়ে এই কন্ট্রোভার্সি ভিডিওগুলো বন্ধ করো, না হলে এরপর কিন্তু যেসব ভক্ত সেজে তোমার মন্দিরে যাবে, যেসব ভক্তরা, তারা কিন্তু সত্যিই গরম ছ্যাঁকা দিয়ে দেবে। তাহলে কি খুব ভালো হবে? মঙ্গলা মায়ের জন্য তোমাকে ভাবতে হবে না, ওটার জন্য কৃষ্ণকালী মাই যথেষ্ট। মঙ্গলা মা যদি পাপ করেন, কোনো খারাপ কিছু করেন, সেটার জন্য কৃষ্ণকালী মাই শাস্তি দেবেন মাকে, তুমি দেওয়ার কেউ নও। আর নকল প্রমাণ, ঠিক আছে, আমি এইখানেই দিয়ে দিচ্ছি প্রমাণটা, ঠিক আছে? তাহলে প্রমাণটা একটু দেখে নাও তোমরা। ও যে বলেছে নকল করবে, আমি কিন্তু একবারও বলিনি নকল করছে, হ্যাঁ করছে তো অবশ্যই, কিন্তু ওই ভিডিওটা বলিনি নকল করছে, নকল করবে, সেটা প্রমাণও এখানে একটু দিয়ে দিলাম। চলো দেখে নাও সবাই,
আমি নকল কৃষ্ণকালী মা তৈরি করছি, চিন্তা নেই।
ঠিক আছে? তুমি কত নকল করবে আমাকে নিয়ে বা মঙ্গলা মাকে নিয়ে যতবার ভিডিও করবে আমি ঘুরে ফিরে ঘুরে ফিরে আসবো আর তোমায় নিয়ে ভিডিও করবো, ঠিক আছে?
ভিডিও।
তুমি আমার কন্টেন্ট নও, আবারও বলছি, নিজেকে ভেবো না বিরাট বড় কিছু হয়ে গেছো। আঙুল তুলে তুলে কথা কার সাথে বলছিলে? আমার নাম নিয়ে নিয়ে আঙুলটা নিচে করে কথা বলো, আঙুলটা নিচে করে কথা বলবে, ওকে? আর আমার শিক্ষা আছে কি নেই এই ভিডিওতেই বোঝা গেল, কারণ এখনও অবধি আমি তোমার বাচ্চা নিয়ে, বর নিয়ে বা তোমার বাবা মাকে নিয়ে এখনও অবধি একটাও বাজে কথা বলিনি। মানে এই তুমি আমার বাবা মাকে যেরকম বলেছো অশিক্ষিত, মানে আমার বাবা মা আমার শিক্ষা দিতে পারেনি, ঠিক সেরামই পারলে বলতেই পারতাম, তাই না? কিন্তু ওই শিক্ষাটা না আমার বাবা মা দেয়নি। সে ছোট মুখে বড় কথা, তবে বড়দের সম্মান যখন রাখতেই পারো না তখন তো ঝ্যাঁটা জুতো খেতেই হয়, তাই না? তবে এখনও আমি তোমাকে ঝ্যাঁটা জুতো মারিনি, আর ভবিষ্যতে মারবো না। তুমি Jhilik বলে যে মেয়েটা আছে, ওই ভিডিওটা আমাকে নিয়ে ভিডিও বানায়, আমি ওকে নিয়ে কোনোদিন ভিডিও করি না। শ্যামারে কি মিথ্যেবাদী, তোকে প্রমাণ দিয়ে দেবো আমি, প্রমাণ ছাড়া Jhilik কথা বলে না, কাটি মারি না আমি কাউকে। মিথ্যে কথা বলার একটা লিমিট আছে, মিথ্যে কথা বলেই চলেছো বলেই চলেছো, হ্যাঁ প্রমাণ করে দেখাও। আমি একবারও বলেছি যে শ্যামা বলেছে যে মঙ্গলা মায়ের মুখ, আমি নাকি বলেছি যে তুমি বলেছো মঙ্গলা মায়ের মুখ দিয়ে রক্ত উঠে মারা যাবে, এই কথাটা যদি আমি বলে থাকি তো আমাকে দেখাও তো, এই কথাটা আমি বলেছি? এই কথাটা আমি বলিনি। যেটা বলেছি ঠিক আছে, তুমি রেকর্ড শোনাচ্ছ শোনাও, তুমি আমার নাম নিয়ে ভিডিও করছো দুটো ভিউজের জন্য শোনাও, কোনো ব্যাপার না, চালিয়ে যাও চালিয়ে যাও। তো আমি যখন তোমাকে নিয়ে পড়বো না, তুমি না তখন ওই ঠাকুরের ভিডিও ছেড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটর হয়ে যাবে, বুঝেছো? তো আমাকে আমার মতো থাকতে দাও, আর মঙ্গলা মাকে মঙ্গলার মায়ের মতন থাকতে দাও। নিজের ধান্দাটা নিজের জায়গাতেই দেখাও। এখন জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে তুমি একটু বেশি ভাবছো, বেশি মাথায় ঢুকিয়ে নিয়েছো। তুমি ভাবছো Jhilik একমাত্র আছে, বা Jhilik এর বাইরেও আছে কয়েকজন যারা বহু দিনের পুরনো ক্রিয়েটর কৃষ্ণকালী মায়ের, যারা আজ অব্দি নেগেটিভ ভিডিও কিন্তু করেনি। দেখলে অবশ্যই করব, আবার আমি ভিডিওতে বললাম, যেদিন দেখব আবার আমি আমি সেই দিন আবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোনো নেগেটিভ কিছু দেখলে অবশ্যই আমি নেগেটিভ ভিডিও করব। দেখিনি তাই করিনি, বেশ করেছি করিনি। তোর কিছু করার থাকলে করে নে শ্যামা, করে নে। আর মঙ্গলা মায়ের খেয়ে কাজ নেই, তোর মতো মানুষের জন্য সাত জন্ম ঘুরে আসবে, বুঝেছিস? মঙ্গলা মা যে পুণ্য অর্জন করছে তাতে মঙ্গলা মা ভালোই একটা সাত জন্মে মা ভালোই একটা পুণ্যের কাজ করছে সাত জন্মের জন্য, বুঝলি? তোর মতো ভণ্ডের জন্ম নিয়ে মা পাপ করতে চায় না, ঠিক আছে? নেক্সট বার আমাকে নিয়ে ভিডিও করবি না, তুই আমার কেউ না। আর তুই আমাকে নিয়ে যদি ভিডিও করিস, তুই ভাবিস না তোর ওই অভিশাপে আমি ভয় পাবো। শকুনি একটা, শকুনের অভিশাপে গরু মরে না শ্যামা, তো এটা শকুনি, ঠিক আছে? হ্যাঁ, যদি ভদ্র হতিস না, অনেক মানুষ আছে শুধরে গেছে, অনেক মানুষ আছে চেপে গেছে, কিন্তু তুই তোর তোর মতোই রয়েছিস, ঠিক আছে? একটু সামলে যাও শ্যামা। যাই হোক, তোমার ব্যাপার, তুমি সামলাবে কি সামলাবে না, ঠিক আছে? আমার ভিডিওটা শেষের দিকে আবারও বললাম যে তুই আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছিস আর বানাস না, আর মঙ্গলা মাকে নিয়ে ভিডিও বানাচ্ছিস বানাস না। আমি জানি তারপরেও তুই বানাবি। আর ওই যে রেকর্ডটা শোনালাম, একটা প্রমাণ দিয়ে গেলাম, তবে তোর কথাতে নয়, বন্ধুদের জন্য দিয়ে গেলাম প্রমাণটা, ঠিক আছে বন্ধুরা? ভালো থাকবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে। বন্ধুরা, শ্যামা বলছে অনেক জ্ঞানী গুণী মানুষ নাকি ওর কাছে হেরে গেছে, এইসব ভিডিও করে নাকি তারা সরে গেছে, এমনকি জেঠিমা যিনি ভিডিও করেন উনিও নাকি শুধরে গেছে ওর জন্য। এখন নাকি জেঠিমা কাউর দলেই নেই, শুধুমাত্র জেঠিমার মতোই ভিডিও করেন। ও খুব খুশি, ও ভেবেছে জেঠিমাও ওর কথাতেই শুধরে গেছে। এবং আরও বলেছে জ্ঞানী গুণী যাদের বলতে চাইছে, বুঝতে পারছেন তো কাদের কথা বলতে চাইছে, কিছু ইউটিউবার, তারা নাকি শুধরে গেছে শুধু শ্যামার কথা শুনে। সত্যি কি মিথ্যেবাদী, এরম মিথ্যেবাদী আমি বাবার জন্মে দেখিনি। এই সোশ্যাল মিডিয়া আসার পর তোর মতো এক নম্বর মিথ্যেবাদীকে আমি দেখতে পাচ্ছি চোখের সামনে। আমাকে নিয়ে আবার ভিডিও করতে আসিস, লজ্জা করে না? তোর কোনো কন্টেন্ট নেই? হ্যাঁ, একজন সাধিকা হয়ে, সব সাধিকা তো নয়, ভণ্ডামি, সেখান থেকে তুই আবার বড় বড় কথা বলিস। হুম, যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। আরও ভিডিও আসবে, আসবেই। আমি যে চ্যালেঞ্জ নিই সেটা অ্যাকসেপ্ট করি সব সময়ের জন্য, আজও করলাম। ওকে, আরও অনেক ভিডিও আসছে বন্ধুরা খুব তাড়াতাড়ি। কেন পিরিয়ড অবস্থায় মাকে পুজো করা হয় এবং কেন মঙ্গলা মা পুজো করেন, সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি অবশ্যই একদিন না একদিন আপনাদের সঙ্গে হাজির হব। সকলে ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।